বাংলাদেশে বগুড়া জেলায় শাহজাহানপুর থানায় একজন ইউটিউবার ভাইরাল হওয়ার নেশায় মিজানুর রহমান রনি নামে একটা ছেলে মাটির কবর বানিয়ে নিজ উঠানে ১০ ঘন্টার মতো তিনি কবরের ভিতরে অবস্থান করেছেন। তার টার্গেট হলো যে কোনো কায়দায় কবরের অভিজ্ঞতা নিয়ে সেটা ইউটিউবে তিনি ছাড়বেন, আপলোড করবেন। এ মুসলমানের সন্তানেরা, এই পৃথিবীর জমিনে আপনাদের জন্য যে কথাটা গুরুত্বপূর্ণ বলতেছি, গুরুত্বপূর্ণ কথাটা একটু মন দিয়ে শুনতে হবে। আজকে মানুষেরা ভাইরাল হওয়ার নেশায় পড়ে গেছে। মানুষের ভিতরে আজকে তাকওয়া নাই, মানুষের ভিতরে আজকে আল্লাহর ভয় নাই, মানুষের ভিতরে আল্লাহর কাছে উঠতে হবে এই প্রতিযোগিতা আজকে নাই। আমলটা ভালো যেন হয়, মৃত্যুর পরে আমার যেন অবস্থাটা ভালো হয়, মৃত্যুর পরে আমার যেন আল্লাহর কাছে সম্মান ইজ্জতটা বেড়ে যায়। আজকে মানুষেরা কিন্তু ব্যস্ত নয়, বরং প্রত্যেকটি মানুষের ভিতরে একটা নেশা হয়ে গেছে, আমি যেন পৃথিবীর জমিনে মানুষের কাছে পরিচিতি লাভ করি। এই চিন্তায় অনেকে আজকে ভাইরাল নামক রোগে আক্রান্ত, যার জ্বলন্ত প্রমাণ দেখলাম বাংলাদেশে বগুড়া জেলায় শাহজাহানপুর থানায় একজন ইউটিউবার ভাইরাল হওয়ার নেশায় মিজানুর রহমান রনি নামে একটা ছেলে মাটির কবর বানিয়ে নিজ উঠানে ১০ ঘন্টার মতো তিনি কবরের ভিতরে অবস্থান করেছেন। তার টার্গেট হলো যে কোনো কায়দায় কবরের অভিজ্ঞতা নিয়ে সেটা ইউটিউবে তিনি ছাড়বেন, আপলোড করবেন। কত বড় মস্তিষ্ক বিকৃতি হলে, কত বড় বাটপার হলে দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় কবরে যাওয়ার স্বপ্ন দেখতে পারে। আমি বলি, ওরে বাটপার, তুই যদি কবরের একটা অভিজ্ঞতা নিতে চাস, মরে দেখ, তোর কবরের ভিতরে মুনকার নাকির কটকটি বাজানোর জন্য অপেক্ষা করতেছে। মরার আগে কবরের অভিজ্ঞতা, মরার আগে কবরের অভিজ্ঞতা নিয়ে ইউটিউবে আপলোড করে ভিউ কামানোর ধান্দা, কিন্তু আল্লাহর ফেরেশতারা যে তোর কবরে কোন কায়দায় আসবে তুইও জানবি না, তোর বাবাও জানবে না। কারণ কবর একটা কঠিন জায়গা, কবর একটা মারাত্মক জায়গা, যেখানে বাবা থাকবে না, যেখানে স্বামী থাকবে না, যেখানে স্ত্রী থাকবে না, যেখানে সন্তান থাকবে না, যেখানে আল্লাহ পাকের বান্দা একা একা অবস্থান করতে হবে। আজকে সেই কবর নিয়ে আমাদের দেশে তামাশা চলতেছে। আজকে একটা নিউজ দেখলাম, বাংলাদেশে ডিজিটাল কবর ব্যবস্থাপনা বাস্তবায়ন কমিটি গঠন করা হয়েছে। কোন দেশে আমরা আছি? কবরও ডিজিটালকরণ করা যায়, এটা মানুষ কল্পনা করবে, এটা কখনো ভেবেই দেখা যায়নি।
আজকে আমরা ভুলের সাগরের ভিতরে ডুবে আছি। মারা যাইতে হবে, আল্লাহর কাছে যাইতে হবে, এই চিন্তাটাই আজকে আমরা হারিয়ে ফেলেছি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জীবনটা সংক্ষিপ্ত, এই পৃথিবীর জীবনটায় কেউ থাকতে পারবো না, ক্ষণস্থায়ী একটি জীবন। এই পৃথিবীর জমিনে আমরা যতই বন্ধু বানাই না কেন, এই বন্ধুগুলো আমাদের কারো স্থায়ী নয়, অস্থায়ী বন্ধু। আল্লাহ নবীজি বলেছেন, এই পৃথিবীর জমিনে একজন মানুষের জন্য তিনজন বন্ধু হতে পারে, কিন্তু তিনজন বন্ধুর ভিতরে আল্লাহ নবীজি ভাগ করে দিয়েছেন। নবীজি সাহাবীদের সামনে বসে বর্ণনা করেন, সাহাবীরা রে, এই পৃথিবীর জমিনে তিনটা বন্ধু আছে। একটা বন্ধু একজন মানুষের সাথে সব সময় থাকে, কিন্তু মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ওই আল্লাহর বান্দার কাছ থেকে সঙ্গে সঙ্গে তার বন্ধুটা বিদায় নিয়ে চলে যায়। দ্বিতীয় নাম্বার বন্ধুটা কোনো মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে বিদায় নেয় না, বরং তাকে কবর পর্যন্ত পৌঁছে দিয়ে তারপরে বিদায় নেয়। তৃতীয় নাম্বার বন্ধু, এই পৃথিবীর জমিনে এমন একটা বন্ধু আছে, দুনিয়ার জীবনে ওই মানুষটার সঙ্গে যেমন করেছিল কবরেও তেমনই থাকবে, মিজানেও তেমনই থাকবে, ফুলসিরাতেও তেমনই থাকবে। এক কথায় আল্লাহর বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। সাহাবীরা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, এই তিনটা বন্ধুর পরিচয় একটু শুনতে চাই। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তাহলে শোনো, এক নাম্বার বন্ধু হলো এই পৃথিবীর জমিনে যত টাকাওয়ালা, পয়সাওয়ালা, ধনাঢ্য ব্যক্তি আছে, তার সম্পদ যতই থাক না কেন, মানুষটা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ওই মানুষের সঙ্গে কোনো টাকা যাবে না, পয়সা যাবে না, ধন দৌলত কিছুই যাবে না, বরং মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে তার টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি সব দুনিয়ায় রেখে আল্লাহর বান্দা কবরে চলে যাবে। এ মুসলমানের সন্তানেরা, একটুখানি চিন্তা করা দরকার, বিবেককে নাড়া দেওয়া দরকার যে স্ত্রীর জন্য সারাটা জীবন নিজের শান্তির ঘুম হারাম করে দিয়েছেন, যে সন্তানকে লালন পালনের জন্য সারা জীবনের ব্যস্ততাকে মুহূর্ত করে ফেলেছেন, নামাজ পড়ার সময় পেলেন না, রোজা করার সময় পেলেন না, একটু নির্বিঘ্নে বসে আমার আল্লাহর জিকির করা যায়, এই জিকির করার সময় পেলেন না যাদের জন্য, অথচ আজকেই মারা যদি যান আপনার কবরে কিন্তু আপনি একাই যাবেন।
আপনার জন্য যে কেউ নাই, যদি দেখতে চান অথবা জানতে চান, আজকে স্ত্রীর কাছে যেয়ে বলুন, স্ত্রী রে, সারাটা জীবন অন্যায়ভাবে ব্যবসা করলাম, সারাটা জীবন আল্লাহর নাফরমানি করলাম, আমি তো সুদ খাই, আমি তো ঘুষ খাই, আমি তো জেনা ব্যভিচার করি, আমি তো অন্যায় অবৈধ কাজ করি। ওই স্ত্রী, আমি মারা যাওয়ার পর আমার কবরে যে শাস্তি হবে সেই শাস্তির ভাগ কি তুমি নিবা? আপনার স্ত্রী বলবে, শাস্তির ভাগ নিব মানে? তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব, কোনো শাস্তির ভাগটাগ নিতে পারবো না। তুমি আমার স্বামী, আমারে খেতে দিবে, পড়তে দিবে, এটা আমার অধিকার। কোথা থেকে কামাই করে আনবা এটা তোমার ব্যাপার। তাহলে তাই যদি বাস্তবতা হয়, আপনার কবরে আপনিই যাবেন, আপনার স্ত্রী যাবে না। আপনি যে স্ত্রীর জন্য, সন্তানের জন্য, পরিবারের জন্য হারাম উপার্জন করতেছেন, অথচ এই হারাম উপার্জন করার কারণে আপনিই ক্ষতিগ্রস্ত হবেন, আপনার স্ত্রী কিন্তু দায় নিবে না। কি কারণে এত ক্ষতিগ্রস্ত হচ্ছেন? বরং আপনি হালালভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হন, কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদের ইনকামটা যেন হালাল হয়, এই জন্য অন্তত প্রতিযোগিতা করা দরকার। আল্লাহ নবীজি বলেন, এক নাম্বার বন্ধু হলো তার ধন সম্পদ মৃত্যুর সাথে সাথে বিদায় হয়ে যাবে। দুই নাম্বার তার বন্ধু মারা যাওয়ার সঙ্গে সঙ্গে বিদায় হয়ে যাবে না, বরং একটা মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার আত্মীয়তা যারা আছে, অতিথি যারা আছে, আত্মীয় যারা আছে, কিছু মানুষ চলে যাবে কবর খননের জন্য, কিছু মানুষ যাবে কবরের বাঁশ কাটার জন্য, কিছু মানুষ চলে যাবে মাইয়াতের জন্য, কাফনের কাপড়ের ব্যবস্থার জন্য, কিছু মানুষ চলে যাবে কিভাবে আপনাকে গোসল করানো যায় তার ব্যবস্থা করার জন্য। তিনখানা কাপড়ের ভিতরে চকলেটের মতো পেঁচাইয়া জীবনের শেষ গোসল দিয়ে ওই জানাজা পড়ানোর পর কোনো জংলার ধারে অথবা পুকুরের পারে জীবনের মতো শেষ বিদায় দিয়ে আসবে, আর কোনো দিন খবর পর্যন্ত নিবে না। যদি তাই হয়ে থাকে, কাদের জন্য এত কষ্ট, কাদের জন্য এত পেরেশানি, কাদের জন্য এত কাজ? আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক বলেন, প্রত্যেকটি নাফস, প্রত্যেকটি আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আর আমার কাছেই ফিরে যেতে হবে। তাহলে একজন এমপি মন্ত্রীর সামনে যদি বসে থাকেন, আপনি বেয়াদবি করতে সাহস পান না, আপনি কথা বললে ভদ্রতা বজায় রেখে কথা বলেন। হাসরের ময়দানে আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে। একটুখানি চিন্তা করেন, একটা দিনের হিসাব যদি আমার আল্লাহর সামনে দাঁড়িয়ে প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি মিনিট, প্রত্যেকটি ঘন্টার দিতে হয়, আমি আপনি কি সেই হিসাব দিতে পারবো? একটু চিন্তা করেন, একটু গবেষণা করেন, তারপরে কবরে যাই।
আল্লাহ নবীজি ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তৃতীয় নাম্বার বন্ধু আছে, যে বন্ধুটা প্রত্যেকটি মানুষের উপকারী বন্ধু। এই বন্ধুটা হলো নেক আমল। একটা মানুষ এই পৃথিবীর জমিনে যতটুকু ভালো কাজ করবে, ওই ভালো কাজ তার জীবনের সাথী হবে। দুনিয়াতে ছিল, পরকালেও হবে, হাসরের ময়দানেও হবে, মিজানেও হবে, এমনকি আল্লাহ পাকের বান্দার জন্য শেষ ঠিকানা জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক জাররা পরিমাণ যদি ভালো কাজ করো, ওই জাররা পরিমাণ ভালো কাজের সওয়াবটা যেমন তুমি পাবে, এক জাররা পরিমাণ যদি গোনা নিয়ে মাটির কবরে যাও, ওই জাররা পরিমাণ গোনার কারণে কিন্তু কবরের শাস্তি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নামের ভিতরে মানুষদেরকে যখন ফেলে দেওয়া হবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ওই মানুষটা তখন বাঁচবেও না মরবেও না, বরং মানুষের অবস্থা এমন হয়ে যাবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ তুমি আমার মৃত্যু দাও। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, বান্দারে, আজকে জাহান্নামের ভিতরে এক মৃত্যু নয়, বরং হাজার মৃত্যুর কামনা করো, তারপরও মৃত্যু হবে না। কারণ জাহান্নাম অথবা জান্নাতে মানুষের গেলে আর মৃত্যু থাকবে না। তাহলে যেখানে আপনি আমি গমন করার জন্য, আগমন করার জন্য ব্যস্ত আছি, আপনি আমি যদি বাংলাদেশের যে কোনো একটা প্রান্তে এক সপ্তাহের জন্য, এক মাসের জন্য যেতে চাই, তাহলে আমরা কত না প্রস্তুতি নিয়ে ব্যাগটা কিভাবে গোছাতে হবে, কোন গাড়িতে যেতে হবে, সেখানে গিয়ে কোথায় থাকবো, কিভাবে থাকবো, এত পরিকল্পনা যদি করা লাগে, আপনি আমি এমন একটি পথে যাত্রা করার জন্য অপেক্ষামান রয়েছি যে জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই। এজন্য ওই জীবনের জন্য অন্তত পক্ষে জীবনে একটা ব্যাংক অ্যাকাউন্ট করা দরকার। যে ব্যাংক অ্যাকাউন্ট করলে ওই অ্যাকাউন্টের মাধ্যমে আপনার জীবনটা সফল হয়ে যাবে, এমন একটি নেক আমল অন্তত পক্ষে করে যাওয়া দরকার। মানবতার জন্য এমন কিছু কাজ করে যাওয়া দরকার যা আপনি মারা যাওয়ার পরও কিয়ামত পর্যন্ত এই মানবতার জন্য এই কাজগুলো থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে আপনাকে এবং আমাকে মানবতার জন্য, দেশের জন্য, কল্যাণের জন্য এমন কিছু কাজ করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।